আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আগের ভিডিওতে আমরা আইডি ইনস্টলেশন দেখেছিলাম। আজকের ভিডিওতে আমরা C++ এর স্ট্রাকচার এবং কমেন্টস দেখব। তাহলে চলুন সরাসরি কোড ব্লকসে চলে যাই। আমরা কোড ব্লকসে চলে এসেছি। এখন একটা নতুন ফাইল ক্রিয়েট করতে হবে। তো আমরা কিবোর্ড শর্টকাট ইউজ করব। Ctrl N অথবা Ctrl Shift N এ যদি আমরা ক্লিক করি একসাথে, তাহলে কিন্তু আমাদের একটা নতুন ফাইল ক্রিয়েট হয়ে যাবে। অথবা আমরা চাইলে ম্যানুয়ালি এখান থেকে ফাইলে যদি চাই, এখান থেকে নিউতে যেয়ে তারপর এমটি ফাইলে ক্লিক করলেও ফাইলটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো এই ফাইলটা প্রথমে আমাদের সেভ করতে হবে। আমরা Ctrl+S এ ক্লিক করব। এরপর কিন্তু আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে, অর্থাৎ ফাইলটা আমরা কোথায় সেভ করব সেটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা আগে থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করে রেখেছিলাম ডেস্কটপের মধ্যে, সেটা হচ্ছে সিপিপি ক্লাস নামে। এটার মধ্যে আমরা প্রবেশ করব। তারপর এখান থেকে আমাদের ফাইল নেমটা দিতে হবে। ধরুন যে কোনো নাম হতে পারে, আমি এখানে ক্লাস নেম দিচ্ছি ক্লাস 1। আর অবশ্যই এখানে নাম দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু .cpp লিখতে হবে। যেহেতু আমরা C++ code করছি তাই এখানে .cpp দিতেই হবে, আর না হলে কিন্তু আমাদের কোডটি রান হবে না। এরপর আমরা ফাইলটি সেভ করে দেব। এখন C++ এর যে স্ট্রাকচারটা রয়েছে সেটা আমি লিখে নিচ্ছি, তারপর লাইন বাই লাইন আমরা এক্সপ্লেনেশন দেখব। এখানে যে প্রথম লাইনটি রয়েছে #include iostream, এই ফাইলের ভেতরে ইনপুট ও আউটপুট সম্পর্কিত ফাংশনগুলো থাকে, যেমন cout, cin। অর্থাৎ এই হেডার ফাইলটা যদি আমরা ইউজ না করি তাহলে আমাদের কোড কিন্তু আমাদেরকে আউটপুট দেখাবে না। কেমন? আমরা এখান থেকে যদি এই প্রোগ্রামটা এখন রান করি তাহলে এখানে কিন্তু আমাদের এই যে হ্যালো এভরিওয়ান লিখেছিলাম সেটা প্রিন্ট হয়ে গেছে বা আমাদের কাছে আউটপুটটা শো করছে। যদি আমরা এখানে #include iostreamটা ইউজ না করতাম তাহলে কিন্তু এই প্রোগ্রামটা রান হতো না, আর এখানে কিন্তু আমাদের হ্যালো এভরিওয়ানও দেখাতো না বা কোডের মধ্যে এরর দেখাতো। তাই আমাদেরকে এখানে #include iostream use করতে হবে। আর এখানে আইও মানে হচ্ছে ইনপুট আউটপুট। সেকেন্ড যে লাইনটি রয়েছে ইউজিং নেমস্পেস std, এখন এটা কেন আমরা ব্যবহার করলাম? এই লাইনটি যদি আমরা ব্যবহার না করতাম তাহলে প্রতিটি লাইনে যখন আমরা cout বা cin লিখতাম তার আগে আমাদেরকে std এভাবে করে লিখতে হতো। কিন্তু যখন আমরা অনেক বড় কোড করব এই লেখাটা আমাদের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তাই আমরা এক লাইনে এটা লিখে দিচ্ছি যাতে আমাদের বারবার cout বা cin এর আগে std এই শব্দটা লেখা না লাগে। এখন আমরা মেইন ফাংশনে চলে আসি। এখানে এতটুকু যে আমরা পার্ট দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন। এই লেখাগুলো বাদে, কারণ এগুলো আমাদের আলাদা কোড। এখানে যে আমরা দেখতে পাচ্ছি ইন্ট, তারপর হচ্ছে মেইন, এখানে ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু এবং সেকেন্ড ব্র্যাকেট শেষ। এর মাঝেই মূলত যতগুলো কোড রয়েছে সবগুলো এক্সিকিউট হয়ে থাকে। যেমন এখানে আমরা লিখেছিলাম হ্যালো এভরিওয়ান, এই কোডটা কিন্তু এই মেইন ফাংশনের মধ্যেই এক্সিকিউট হয়েছিল। আর এখানে যে আমরা cout দেখতে পাচ্ছি, এই coutটা আমাদের এই যে হ্যালো এভরিওয়ান লেখা এটা আমাদের কাছে শো করে। যখন আমরা কোডটি রান করি তখন এই coutটা আমাদের সামনে এই যে হ্যালো এভরিওয়ান এটা আমাদের কাছে শো করছে।
এখানে আমরা যে রিটার্ন 0 দেখতে পাচ্ছি এটি মূলত নির্দেশ করে যে প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এখন এটি আমরা চাইলে ইউজ করতেও পারি, নাও ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই। আমরা সিম্পলি এটা এখান থেকে কেটে দেব। এখন আসি কমেন্টস অংশে। প্রোগ্রাম লিখতে গেলে আমরা অনেক সময় চাই কিছু কথা কোডের ভিতর লিখে রাখতে, সেটা আমাদের নিজেদের বোঝার সুবিধার্থে। ধরুন ইন ফিউচার যখন আমরা আরও বড় কোড করব তখন অনেকগুলো টার্ম কিন্তু আমাদের কাছে চলে আসবে, তখন বোঝার সুবিধার্থে আমরা কোথায় কি করেছি সেটা লিখে রাখতে পারি চাইলে। যেমন এখানে আমরা কি করেছি যে একটা লেখা প্রিন্ট করেছি, তো চাইলে এখানে আমি লিখে রাখতে পারি আউটপুট। এখন এখানে যে আমরা আউটপুট লিখেছি এটা কি কমেন্ট হয়েছে? চলুন আমরা একবার কোডটা রান করে দেখি। এই যে এখানে কিন্তু এরর দেখাচ্ছে। তো এভাবে কিন্তু আমরা কমেন্ট করতে পারবো না। আমাদের কমেন্ট করার জন্য অবশ্যই এখানে দুটি স্ল্যাশ ইউজ করতে হবে। এই যে দুটি স্ল্যাশ দেওয়ার পরে আমাদের এটি কিন্তু কমেন্ট হয়ে গেছে। এখন এটি যদি আমরা রান করি তাহলে আমাদের কোনো এরর দেখাবে না। আর এটি কিন্তু কোডের কোনো অংশ না, এটা আমাদের বোঝার সুবিধার্থে আমরা এখানে ব্যবহার করেছি। ইন ফিউচার যখন আমরা আরও বেশি টপিক শিখব তখন আমাদের বোঝার সুবিধার্থে আমরা এরকম কমেন্ট দিয়ে রাখতে পারি, যাতে আমরা বুঝতে পারি যে এই লাইনটিতে আমরা কি কোড করেছি। এটা ছিল সিঙ্গেল লাইন কমেন্ট। এখন আমাদের কাছে মাল্টিপল লাইন থাকতে পারে, যে আমরা অনেক কিছু একসাথে লিখে ফেলেছি, এখন সেটা তো অনেকগুলো লাইনে চলে আসছে, সেগুলো আমরা কিভাবে কমেন্ট করব চলুন দেখে নেওয়া যাক। এখানে কিন্তু আমাদের টোটাল 4টি লাইন রয়েছে। আমরা চাচ্ছি এই 4টি লাইনকে কমেন্ট করতে। এখন আমরা চাইলে এরকম সিঙ্গেল স্ল্যাশ ইউজ করে প্রত্যেকটা লাইনকে কমেন্ট করতে পারি, কিন্তু একসাথে আমরা যদি সবগুলো লাইনকে কমেন্ট করতে যাই সেজন্য প্রথমে আমাদেরকে একটি স্ল্যাশ দিতে হবে, তারপর স্টার, এরপর যেখানে আমরা কমেন্টটি শেষ করতে যাচ্ছি সেখানে একটা স্টার দিব প্রথমে, তারপর একটি স্ল্যাশ। তাহলে এতটুকু লাইন কিন্তু আমাদের কমেন্ট হয়ে গেল। তাহলে সিঙ্গেল লাইন কমেন্ট করার জন্য আমরা দুটি স্ল্যাশ ইউজ করব এবং মাল্টিপল লাইন কমেন্ট করার জন্য আমরা প্রথমে স্ল্যাশ দিব, তারপরে স্টার, যেখানে শেষ করব সেখানে প্রথমে স্টার, তারপরে স্ল্যাশ দিয়ে আমরা কমেন্টটা শেষ করব। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা শিখব ডেটা টাইপ এবং ভেরিয়েবল সম্পর্কে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।